আচ্ছা, মানুষের সৌন্দর্য কি সব, নাকি গুণের মাধ্যমেও কিছু পাওয়া সম্ভব? আজকের গল্প আমাদের এমন কিছুই দেখাতে চলেছে। তো গল্পের শুরুতেই আমাদের the rusty bucket নামের একটি ব্যান্ড দলকে দেখানো হয়, যেখানে ছোট্ট বেটে ঘোড়া যার নাম ছিল থেলমা, সে ছিল এই ব্যান্ডের লিস্ট সিঙ্গার। অন্যদিকে অরি নামের একটি গাধা ছিল গিটারিস্ট, আর জনি নামের একটি ভেড়া ছিল ড্রামার। তারা একটি অনুষ্ঠানের মধ্যে খুব সুন্দর করে পারফর্ম করছিল। তখনই হঠাৎ করে থালমার হোশ ফিরতেই সে দেখতে পায় তারা তো রয়েছে নিজেদের গোয়াল ঘরে, আর তারা অডিশনের জন্য প্র্যাকটিস করছিল। পরের দিন সকাল হতেই থালমা নিজের ফার্মে কাজ করার জন্য বের হয়। তখনই তার বন্ধু অরির সাথে তার দেখা হয়। অরি থালমাকে জিজ্ঞেস করে সে কি প্রস্তুত আছে অডিশনের জন্য। তখন থালমা তাকে জানায় সে একদমই প্রস্তুত আছে অডিশনের জন্য। তারা তখন সামনের দিকে আগাতে থাকে, আর তারা একটি রুমের মধ্যে যায় নিজেদের কাজের যন্ত্রপাতি আনার জন্য। তখনই থালমা টিভিতে খেয়াল করে একটি অনুষ্ঠান হচ্ছে, যেখানে একটি তিমি যার মাথায় একটি শিং ছিল, সে সুন্দর করে গান গেয়ে পারফর্ম করছে। এই তিমিটা ছিল এই সময়কার সবচেয়ে ফেমাস সিঙ্গার। থালমা তার মতো হতে চাইতো। তারপরে আমরা দেখি থালমা নিজের ফার্মের যত গোবর আবর্জনা ছিল তা নিয়ে অন্যদিকে ফেলতে যায়। তখনই সে দেখতে পায় তিনটি সুন্দর সুন্দর ঘোড়া, তারাও কিনা অডিশনের জন্য প্র্যাকটিস করছিল। তারা থালমাকে দেখে বলতে থাকে, তোমার মতো একটি অসুন্দর ঘোড়া, সেও কিনা আবার গান গাবে অডিশনে। তখন থালমা তাকে জানায় সেও সুন্দর করে প্র্যাকটিস করেছে, সেও গান গেতে চায়। তারপরে আমরা অডিশনের দিনের দৃশ্য দেখতে পাই, যেখানে ওই সুন্দর সুন্দর তিনটি ঘোড়া খুব সুন্দর করে তাদের পারফর্ম করে এবং জাজও তাদের পারফরমেন্সে অনেক বেশি খুশি হয়। তারপরে থালমাদের নাম ডাকা হয়, যেখানে থালমা আসার সাথে সাথেই জাজ নিজের মত পরিবর্তন করে থালমাকে এখান থেকে যেতে বলে। থালমার তো এটা শুনে ভীষণই রাগ হয়। তখন জাজ বলে, মানুষ চাকচিক্য অনেক বেশি পছন্দ করে, এত বোরিং একটি ঘোড়ার গান এখানে কেউ শুনতে চায় না। তখন থালমা বলে সে অনেক বেশি প্র্যাকটিস করেছে, সে গান গেতে চায়, কিন্তু জাজ এসব কিছু শুনতেই চায় না। তখনই থালমা তার ব্যান্ডের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে হঠাৎ করে নিচে পড়ে যায়, যেটা দেখে মানুষ ভীষণই হাসাহাসি করতে শুরু করে। আর থালমা ফেসবুকের মধ্যে একটি হাসির মিম তৈরি হয়, যেটা নিয়ে থালমার মনটা অনেক বেশি খারাপ ছিল। তখনই থালমার বন্ধু অরি ওখানে আসে থালমার মন ভালো করতে, আর সে তার সাথে কিছু ছোট ছোট খেলনা নিয়ে এসেছিল, যেখানে একটি ছোট্ট ইউনিকর্ন ছিল, যেটা আবার থালমার ভীষণই ভালো লাগে।
তখনই সালমা ভাবতে থাকে সে কেন এই ইউনিকর্নের মতো সুন্দর হলো না। সে যদি এই ইউনিকর্নের মতো সুন্দর হতো তাহলে সেও একটি ফেমাস সিঙ্গার হতে পারত। তারপরে সালমা তার বন্ধুর সাথে অনেকক্ষণ গল্প করে। তারপর আমরা পরের দিনের সিন দেখতে পাই, যেখানে সালমা প্রতিদিনের মতোই কাজ করছিল। তখনই হঠাৎ করে সে একটি পচা গাজর দেখতে পায়, আর সেই গাজরের মধ্যে কিছুটা কাদামাটি লাগিয়ে সে তার কপালে লাগিয়ে নিজেকে ইউনিকর্নের মতো মনে করতে থাকে। তখনই তার বন্ধু অরি ওখানে আসে, আর অরি থালমাকে বলে, দেখে মনে হচ্ছে একটি বেটে ঘোড়ার মাথায় গাজর জন্মেছে। আর অরি থালমাকে নিয়ে ভীষণ মজা নিচ্ছিল। তখনই হঠাৎ করে ওখান দিয়ে একটি রঙের গাড়ি যাচ্ছিল, আর লোকটি উল্টোপাল্টা গাড়ি চালাতে গিয়ে থালমার উপরেই রং ফেলে দেয়। আর দেখা যায় দেখতে দেখতেই থালমার রং মিশে একটি সুন্দর ইউনিকর্নের রূপান্তর হয়। দেখে মনে হচ্ছিল সালমা যেন সত্যিকারের ইউনিকর্ন। সালমা তো নিজের এই পরিবর্তন দেখে সে অরিকে বলতে থাকে অরি যেন তার সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দেয়, সে তা ইনস্টাগ্রামে নতুন করে আপলোড দিবে। তখনই ওই রাস্তা দিয়ে একটি মেয়ে যাচ্ছিল, আর সে থালমাকে দেখে সত্যিকারের ইউনিকর্ন মনে করে, আর সে থালমার সাথে ছবি তুলতে আসে। থালমাও তার সাথে ছবি তোলে। আর দেখতে দেখতে ওখানে অনেক বেশি লোক জমা হয়, আর তারাও মনে করছিল থালমা একটি সত্যিকারের ইউনিকর্ন। তখন একটি ছোট্ট ছেলে থালমাকে জিজ্ঞেস করে সে কি সত্যিকারের ইউনিকর্ন? তখন থালমা বলে হ্যাঁ, সে সত্যিকারের একটি ইউনিকর্ন। তখন ওখানে লোকগুলো বলতে থাকে ইউনিকর্নরা তো ম্যাজিক করতে পারে, সে কি ম্যাজিক করতে পারে? তখন থালমা তাদেরকে জানায় সে তো ম্যাজিক করতে পারে না, কিন্তু সে গান গাইতে পারে। যারা ম্যাজিক করতে পারতো ওইসব ইউনিকর্নদের ড্রাগন খেয়ে ফেলেছে, তারা যদি চায় তাহলে থালমা গান গাইবে। যা শুনে ওই লোকগুলো থালমাকে গান গাওয়ার জন্য উৎসাহ দিতে থাকে। তখনই থালমা তার বন্ধু অরি এবং তার বন্ধু জনিকে নিয়ে তাদের গান পারফর্ম করে, যা দেখে ওখানে থাকা লোকজন অনেক বেশি খুশি হয় এবং তারা থালমার গানটাকে পুরো দেশে একদম ভাইরাল করে দেয়। আর আস্তে আস্তে দেখতে দেখতে থালমা সকলের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। থালমার গান পুরো দেশে ভাইরাল হওয়ার পরে প্যাগি নামের একজন সিঙ্গার সে কিনা থালমার সাথে দেখা করতে চায়। এইদিকে আমরা থালমাকে দেখি, সে তো হঠাৎ পাওয়া এই জনপ্রিয়তাকে খুব বেশি উপভোগ করতে থাকে। তখন থালমার বন্ধু অরি তাকে বলে, এই নকল পরিচয় দিয়ে তুমি ফেমাস হয়ে কী করবে? তুমি তো এমনিতেও অনেক বেশি স্পেশাল।
তখন থালমা তাকে বলে, এমনভাবে স্পেশাল হয়ে কী লাভ বলো, আমি যদি নিজের গানটাকে সবার সামনে উপস্থাপন করতে না পারি। আমি এইভাবেই সবার সামনে জনপ্রিয় হতে চাই। কিন্তু অরির এইসব ভালো লাগছিল না। অন্যদিকে আমরা ওই তিমি মাছটাকে দেখি, যার নাম ছিল নিকি। সে তার পারফরম্যান্সের জন্য নিজেকে প্রস্তুত করছিল। নিকি মূলত অনেক বেশি অহংকারী ছিল। সে নিজেকে সবসময় নাম্বার ওয়ানে দেখতে চাইতো। সে নিজেকে ভাবতো তার মতো অন্য কেউই হতে পারবে না। তখনই তার সাথে থাকা মেয়েটা তাকে জানায়, নিকির গান আজকে তো নাম্বার টু এ চলে এসেছে, কারণ থেলমার গাওয়ার গানটা এখন ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে চলছিল। যেটা শুনে নিকি রেগে গিয়ে তার ম্যানেজার ভিক্টরকে ডেকে পাঠায়। তখনই ভিক্টর এসে নিকিকে বলে, শোনো নিকি, আস্তে আস্তে দিন দিন তোমার গ্ল্যামার কমে আসছে আর তোমার জনপ্রিয়তাও কমতে শুরু করেছে। এখন যদি তুমি নতুন কিছু করতে না পারো তাহলে একদিন তুমি সকলের মধ্যে থেকে হারিয়ে যাবে। যেটা শুনে নিকি তো চিল্লাতে শুরু করে। সে তার ম্যানেজারকে বলে, তুমি নতুন কিছু করো তাড়াতাড়ি, আমি কিছুই শুনতে চাই না, আমি নাম্বার ওয়ান ছিলাম এবং থাকবো। এইদিকে আমরা থালমা আর অরিকে দেখি। তারা দুই বন্ধু তো একসাথে বসে গেম খেলছিল ছোট ছোট খেলনা দিয়ে। তখনই থালমার মনে হয় তাদের গোয়াল ঘর থেকে গিটার আর ব্যান্ড বাজানোর আওয়াজ আসছে, যেটা শুনে তারা দুই বন্ধু তা দেখতে যায়। আর সেখানে আমরা দেখতে পাই বিখ্যাত মিউজিক প্রডিউসার প্যাগি ওখানে এসেছে আর সে জনির সাথে একসাথে মিউজিক বাজাচ্ছে। প্যাগিকে দেখে তো থালমা অনেক বেশি অবাক হয়। এইদিকে জনি প্যাগির সাথে তার নিজের ড্রাম বাজাতে পেরে অনেক বেশি খুশি ছিল। তখনই প্যাগি থালমাকে দেখে তাকে জানায় থালমা অনেক বেশি সুন্দর গান করে, থালমা যদি চায় সে তাহলে প্যাগির সাথে কাজ করতে পারে। প্যাগি চায় থালমার গান নিয়ে একটি অ্যালবাম বের করতে, যেটা শুনে তো থালমা অনেক বেশি খুশি হয় আর সে লাফাতে শুরু করে আর সে রাজি হয়ে যায় প্যাগির সাথে কাজ করার জন্য। তো যথারীতি পরের দিন সকালে থালমা আর তার বন্ধুরা চলে যায় প্যাগির স্টুডিওতে, যেখানে তাদের মিউজিক রেকর্ড করা হবে। প্যাগি থালমাকে বলে, যা কিছুই হয়ে যাক না কেন তুমি সুন্দর করে তোমার গানটা গাইবে। তারপরে শুরু হয়ে যায় তাদের মিউজিক রেকর্ডিং। এইদিকে আমরা দেখি ওই ম্যানেজার পিকি, যে কিনা থালমার সম্পর্কে অনেক খোঁজখবর নিয়ে সে প্যাগির কাছে ফোন দেয় থালমার সাথে কাজ করার জন্য। কিন্তু প্যাগি চাইছিল না থালমা ওই ম্যানেজার বিকির সাথে কাজ করুক, কারণ ওই ম্যানেজারটা বেশি একটা সুবিধার ছিল না।
ওই ম্যানেজার ভিক্টর থালমাকে দিয়ে টিভি শোয়ের প্রথম গান গাওয়াতে চাইছিল, কিন্তু প্যাগি ওই অফারটা না করে দেয়। কিন্তু না করার আগে সে থালমাকে এই বিষয়ে জিজ্ঞেস করতে চাইছিল। সে তখন থালমাকে জিজ্ঞেস করে সে কি গান গেতে চায় টিভি শোয়ের মধ্যে, যেটা শুনে থালমার সাত পাঁচ কিছু না ভেবে সে তো খুশিতে লাফিয়ে হ্যাঁ বলে দেয়। কিন্তু তার বন্ধু অরি তাকে বোঝানোর চেষ্টা করে যে এইভাবে লাফ দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। কিন্তু থালমা তাকে বলে তার কাছে যেই সুযোগ এসেছে সেটা কিছুতেই হাতছাড়া করতে চায় না। পরের সিনে আমরা দেখি প্যাগি থালমাকে নিয়ে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে ওই ম্যানেজার ভিক্টর থালমাকে নিতে এসেছে। এইদিকে ওই ম্যানেজার ভিক্টর থালমার সাথে খুব ভালো ব্যবহার করার চেষ্টা করছিল, কিন্তু ওই মিউজিশিয়ান পেগি সে ভিক্টরকে থালমার উপর এত বেশি তেল লাগাতে না করে। সে ভিক্টরকে বলে থালমা শুধুমাত্র একটিমাত্র গান গাইবে, তারপর সে থালমাকে নিয়ে ওখান থেকে চলে আসবে। তারপর তারা আলাদা আলাদা গাড়িতে উঠে পড়ে, আর দেখা যায় পথের মাঝখানে ওই ম্যানেজার ভিক্টর পিছনের গাড়িটাকে বোমা দিয়ে উড়িয়ে দেয়। তখন দেখা যায় ওই প্যাগি আর থালমার বন্ধুরা ওখান থেকে বেঁচে যায়, আর প্যাগি বুঝতে পারে এই ম্যানেজার ভিক্টর যে কিনা থালমার পুরো ক্যারিয়ারটাকেই শেষ করে দিবে। তারপর থালমাকে দেখি যে কিনা শহরে চলে এসেছিল, আর ওই ম্যানেজার নিকির সাথে থালমার পরিচয় করিয়ে দিতে চায়, কিন্তু নিকি তার প্রতিদ্বন্দ্বীকে খুব ভালোভাবে গ্রহণ করে না, আর সে খুব রেগে যায়। আর এইদিকে দেখি ওই ম্যানেজার যে কিনা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল যে থালমা এখন গান গাইবে। এইদিকে থালমা দেখতে পায় তার ব্যান্ডের বাকি সদস্যরা এখনও পৌঁছায়নি, সে খুব চিন্তায় পড়ে যায়। তখন ওই ম্যানেজার ভিক্টর থালমাকে বোঝায় তার বন্ধুরা হয়তো এখান থেকে পালিয়ে গিয়েছে। থালমা তার নিজের দক্ষতায় গান গাবে, সে এত বড় একটা সুযোগ পেয়েছে, তার এই সুযোগ কিছুতেই হারানো উচিত হবে না। তখনই থালমা ভিক্টরের কথা শুনে সে চলে যায় মঞ্চে গান গাওয়ার জন্য, আর সে তার সুন্দর পারফরম্যান্সের মাধ্যমে সকল দর্শকের মন জয় করে নেয়, যেটা দেখে ওই ম্যানেজার বুঝে ফেলে পরবর্তী ফেমাস সিঙ্গার হতে চলেছে এই থালমা। সে তখন ওই নিকির সাথে কন্ট্রাক্ট ছিঁড়ে ফেলে আর সে থালমার ম্যানেজার হতে চায়। আর এইদিকে আমরা নিকিকে দেখি যে কিনা হঠাৎ করে মঞ্চের মধ্যে এসে তার নিজের পারফরমেন্স দেখাতে শুরু করে, কিন্তু সাধারণ মানুষ নিকিকে এখন আর পছন্দ করছিল না, কারণ তাদের থালমার গান শুনতে অনেক বেশি ভালো লাগছিল। নিকি তার দক্ষতার মাধ্যমে কিছুতেই ওই দর্শকের মন জয় করতে পারে না, যার কারণে থালমাকেই তার গান গাইতে হয়।
এইদিকে আমরা অরিদের দেখতে পাই, তারা ওই টিভি শোয়ের বাইরে অপেক্ষা করছিল আর তাদেরকে কিছুতেই ভিতরে ঢুকতে দেওয়া হয় না। আর তারা দেখতে পায় তাদের আসার আগেই কিনা থালমা মঞ্চে উঠে গান গাওয়া শুরু করে দিয়েছিল, যেটা দেখে তাদের অনেকটা কষ্ট হয়। এইদিকে আমরা ওই ম্যানেজার ভিক্টরকে দেখি, যে কিনা থালমাকে বোঝায় থালমা যদি যায় তাহলে সে তাকে আমেরিকায় বিশাল বড় একটি সিঙ্গিং কম্পিটিশনে গান গাওয়াবে। তখন থালমা বলে সে সব করতে চায়, কিন্তু তার বন্ধুরাও তার সাথে থাকতে হবে। তখন ওই ম্যানেজার বলে থালমা যা চাইবে তাই হবে, কিন্তু থালমাকে তাকে ম্যানেজার করতে হবে আর তার ইনকামের অর্ধেক টাকাও দিতে হবে। যেটা শুনে থালমা রাজি হয়ে যায় আর ওই কন্ট্রাক্টে সিগনেচার করে দেয়। তারপর থালমা যায় রেড কার্পেটে, যেখানে অনেক বেশি মিডিয়ার লোক ছিল আর ওখানে অরিও আসে আর সে থালমাকে বলে সে কি করে গান গাইতে পারলো তাদেরকে ছাড়া। তখন থালমা বলে তারাই তো তাকে ছেড়ে চলে গিয়েছিল। তখন অরি বলে আমরা তোমাকে ছেড়ে যাইনি, ওই ভিক্টর আমাদের গাড়িটাকে উড়িয়ে দিয়েছিল। তখন থালমা বলে এসব আজগুবি কথা বন্ধ করো আর এখানে চলে এসো, আমাদের পরবর্তী শোয়ের জন্য তৈরি হতে হবে। তখন অরি বলে তুমি কি এইটাই চাইছিলে? তখন থালমা বলে আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। তখন অরি বলে নিজের এই মিথ্যা পরিচয় নিয়ে তুমি তোমার স্বপ্নের দিকে এগোতে চাও, তাহলে তুমি একলা যেতে পারো। তখনই দেখা যায় থালমা ওই ম্যানেজার ভিক্টরের সাথে এইখান থেকে চলে যায়। এইদিকে আমরা নিকিকে দেখি। নিকি সম্পর্কে টিভিতে দেখানো হচ্ছিল যে সে থালমাকে মারার জন্য মঞ্চে উপস্থিত হয়ে তার উপর হামলা করেছিল, যার কারণে নিকির ইমেজ আরও বেশি খারাপ হয়ে যায়, যার কারণে নিকি অনেক বেশি রেগে যায়। আর সে তার সেক্রেটারি লাইলাকে বলে তাড়াতাড়ি গিয়ে থালমা সম্পর্কে কিছু খবর নিতে, কারণ অবশ্যই একটা মানুষের গোপন কিছু থাকতেই পারে, আর সেটা যদি ভাইরাল করে দেওয়া যায় তাহলে একমাত্র থালমাকে আটকানো সম্ভব। যেটা শুনে তার সেক্রেটারিও তার কাজে লেগে পড়ে। এইদিকে আমরা ম্যানেজার ভিক্টরকে দেখি, যে কিনা থালমাকে একটি ফাইভ স্টার হোটেলে নিয়ে গিয়েছিল। তখনই থালমা ওই ম্যানেজারকে জানিয়ে দেয় তার আসল পরিচয়, যে সে কোনো ইউনিকর্ন নয়, সে হচ্ছে ছোট্ট একটি বেটে ঘোড়া, যে কিনা দেখতেও সুন্দর নয়। তখন ওই ম্যানেজার বলে সে এইসব কিছু এখন আর শুনতে চায় না, যেহেতু থেলমা এই পরিচয়ে সকলের কাছে বিখ্যাত হয়ে গিয়েছে, তাই এখন এইটাই তার পরিচয়। আর মাঝে মধ্যে এরকম মিথ্যা বললে কিছুই হয় না। ভিক্টর আরও বলে সে তার নিজের মুখে আগলা দাঁত লাগিয়েছে সকলের থেকে আলাদা দেখানোর জন্য, আর এইটা সকলের কাছ থেকে তাকে আরও বেশি আলাদা করে তুলেছে। তেমনই থালমাকে আরও বেশি আলাদা হতে হবে। নিজের হেয়ারস্টাইল, শরীর সব কিছু সুন্দরভাবে সাজাতে হবে নিত্য দিনের মতো, তাহলেই থালমা অনেক বেশি ফেমাস হতে পারবে। ভিক্টর থালমাকে আরও বলে, থালমা যদি আরও অনেক বেশি মানুষের ভালোবাসা পেতে চায় তাহলে থালমাকে নিত্য নতুন পারফিউম ব্যবহার করতে হবে, যাতে থালমার পাশ দিয়ে কেউ গেলেও তাকে ভালোবেসে ফেলে। তখন ওই ম্যানেজার ভিক্টর তার নিজের সম্পর্কে আরও বলে, সে এইভাবে ফেমাস হতে পারেনি, সে তার নিজের জন্য অনেক বেশি কষ্ট করেছে, সে সকলের থেকে নিজেকে আলাদা করে তুলেছে এবং আস্তে আস্তে সে ফেমাস হয়ে উঠেছে। আর থালমাকে সফলতার উচ্চতম শিখরে পৌঁছাতে হলে অবশ্যই বিভিন্ন ফেমাস ব্যক্তিদের সাথে কোলাবরেশন করতে হবে, তাহলে সালমা আরও বেশি ফেমাস হবে। তারপর ভিক্টর সালমাকে জানায় একটি ঘোড়াকে থালমার জন্য নিয়ে এসেছে, যে কিনা বমি করে ভাইরাল হয়ে গিয়েছিল। আর ওই ঘোড়াটার নাম হচ্ছে ড্যানি। আজ থেকে তুমি তার সাথে ফেক বন্ধুত্ব করবে, যাতে পাবলিক তোমাদের দেখে মনে করে তোমরা নিউ লাভ বার্ডস আর তোমাদেরকে ভাইরাল করে দেয়। থালমার এইসব কিছু ভালো লাগছিল না, কিন্তু সে ফেমাস হওয়ার লোভে সে ভিক্টরের কথায় রাজি হয়ে যায় আর সে ড্যানির সাথে বন্ধুত্ব করতে চায়। তখন ড্যানি তার বিখ্যাত ভূমি করা দেখিয়ে পাবলিকের সামনে সে থেলমাকে নিয়ে অনেক ভালো লাভবার্ড হওয়ার অভিনয় করে, যেখানে পাবলিকও মনে করতে থাকে তারা নিউ কাপল আর তাদেরকে ভাইরাল করতে থাকে। এইদিকে আমরা অরিসকে দেখি, যে খুব মন খারাপ করেছিল। তখনই জনি অরিসকে দেখায় থালমা নিজের জন্য নতুন ব্যান্ড তৈরি করে নিয়েছে, থালমা তাদেরকে ভুলে গিয়েছে। এইদিকে আমরা ওই ম্যানেজার ভিক্টরকে দেখি, যে কিনা থালমা আর ড্যানিকে নিয়ে তার নিজের মিউজিক স্টুডিওতে গিয়েছিল, যেখানে একটি এআই মেশিন ছিল, যে কিনা শুধুমাত্র গানের কথা শুনেই গানের লিরিক্স এবং সুর সব কিছু ঠিক করে দিত। তখনই থালমা ভিক্টরকে বলে তার কাছে অনেক গানের কথা আছে, তাও এই ডায়েরিতে লেখা, সে শুধুমাত্র গানের সুর তৈরি করতে পারেনি। ভিক্টর কি এই এআই মেশিনের মাধ্যমে তাকে এইসব তৈরি করে দিতে পারবে? তখন ওই ম্যানেজার ভিক্টর বলে এইসব কিছু আমাদের প্রয়োজন নেই, আমাদের ট্রেন্ডিং অ্যালগোরিদম অনুযায়ী চলা উচিত। তখন ওই বড় গোড়া ড্যানি ভিক্টরকে বলে হয়তো আমার বমি করা নিয়ে আমাদের একটি নতুন গান তৈরি করা উচিত, তাহলে আমরা ট্রেন্ডিংয়ে আসতে পারবো, যেটা আবার ভিক্টরের খুব ভালো লাগে। আর তারা লাখ লাখ টাকা খরচ করে অনেক সুন্দর একটি মিউজিক ভিডিও বানায়, কিন্তু এই ভিডিওর গানটা একদমই বাজে ছিল, যেই ভিডিও আবার অরিস, পেগি আর জনি দেখে আর তারা অবাক হয়ে যায় থালমার মুখে এইসব গান শুনে। তখন পেগি বলে থালমা নিজের হাতেই তার ক্যারিয়ারটা ধ্বংস করে দিচ্ছে। কিন্তু যেমনটা হয় আর কি, যত বাজেই গান হোক সেটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, ভালো জিনিস তো একদমই ভাইরাল হয় না।
তেমনই থালমার এই গানটা সকলের কাছে ভাইরাল হয়ে যায় আর এই গানটা নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে চলে আসে, যেটা দেখে নিকির আবার ভালো লাগে না। সে তো রাগে ফুসলাতে থাকে আর সে থালমার ক্ষতি করার জন্য তার সেক্রেটারির সাথে মিলে কাজ করতে শুরু করে থালমার গোপন বিষয় বাইরে আনার জন্য। এইদিকে ওই ম্যানেজার ভিক্টর থালমা আর ড্যানিকে নিয়ে একটি প্রেস মিটিং রেখেছিল, যেখানে থালমার ফ্যানরা থালমার কাছ থেকে অটোগ্রাফ নিতে আসে। সেখানে আমরা অরি আর জনিকে দেখতে পাই, তারাও এসেছিল থালমার অটোগ্রাফ নিতে। এখানে অরি থালমাকে বলে, তুই অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছিস আর আমাদের ভুলেও গিয়েছিস, কিন্তু আমরা নিজেদের ব্যান্ডের জন্য নতুন একজন সদস্য নিয়েছি আর তাকেও এনেছি তোর সাথে পরিচয় করানোর জন্য। তখনই আমরা দেখতে পাই তাদের ব্যান্ডের নতুন সিঙ্গার একটি ছাগল, আর এই ছাগলও থালমার বিশাল বড় ফ্যান। অরিস আর জনি যখন থালমার সাথে কথা বলে এখান থেকে চলে যাচ্ছিল, তখনই থালমার তাদের জন্য ভীষণ খারাপ লাগতে থাকে। থালমার মনে হচ্ছিল তার বন্ধুরা তার থেকে অনেক বেশি দূরে সরে গিয়েছে, সেটা কিনা তার জন্যই। তখনই হঠাৎ করে ওই ম্যানেজার ভিক্টর, যে কিনা থালমা আর ড্যানির একটি লাইভ শো পারফরমেন্স করার জন্য বলতে থাকে, আর সেটা শুনেই থালমা আর ড্যানি তার নিজেদের পারফরমেন্স করে। কিন্তু এইদিকে আমরা ওই সেক্রেটারি লাইলাকে দেখতে পাই, যে কিনা তার নিজেদের লোক নিয়ে এসেছিল এখানে। এমনকি তাদের হাতে ডিম দিয়ে থালমার উপর অ্যাটাক করতে বলে এবং তারাও থালমার উপর অ্যাটাক করে। আর লাইলা এদিকে ছবি তুলতে থাকে। তখনই হঠাৎ করে লাইলা দেখতে পায় থালমার মাথায় যে শিংটা রয়েছে সেটা সরে গিয়েছে। এটা দেখে তো সেক্রেটারি লাইলা থালমার গোপন জিনিসটা ধরে ফেলে। এইদিকে আমরা থালমাকে তার নিজের রুমে দেখতে পাই, যে কিনা মন খারাপ করছিল তার নিজের বন্ধুদের জন্য, কারণ তার মনে হচ্ছিল তার আগের জীবনই অনেক বেশি সুন্দর ছিল, যেখানে সে তার বন্ধুদের সাথে হেসে গিয়ে নেচে গান গাইতো। কিন্তু এখানে তো সে তার যশকে পেয়েছে, কিন্তু তার বন্ধুদের পায়নি। সে অরিসের সাথে আর জনের সাথে নিজের ছবিটা দেখে অনেক বেশি মন খারাপ করতে থাকে। এইদিকে আমরা অরিসকে দেখি, যে কিনা থালমার সাথে নিজের ছবি দেখে অনেক বেশি মন খারাপ করছিল আর তাকে অনেক বেশি মিস করছিল। তখনই তারা দুইজন দুইজনকে ফোন করবে, তখনই দেখা যায় ম্যানেজার ভিক্টর থালমাকে ফোন করে, জানায় আমেরিকার একটি ট্যালেন্ট শোতে থালমা চান্স পেয়েছে, সেখানে কিনা থালমা গান গাইবে। যেটা শুনে তো থালমা খুশি হতে চায়, যেটা কিনা থালমার স্বপ্ন ছিল। কিন্তু থালমাকে দেখা যায় সে এখানে তেমন একটা খুশি হয় না।
তারপরে আমরা ওই ট্যালেন্ট শোয়ের দৃশ্য দেখতে পাই, যেখানে এক এক করে সকল সেলিব্রিটিরা আসছিল, যেখানে নিকিও এসেছিল সুন্দর করে সেজে। আর আমরা থেলমা আর ড্যানিকে দেখতে পাই, তারা দুজনও এখানে এসেছিল। তখনই দেখা যায় ওই ম্যানেজার খেয়াল করে থালমার কিনা তার ঠোঁটের কাছ থেকে অল্প কিছুটা রং উঠে গিয়েছিল। তখন ম্যানেজার থালমাকে বলে, তাড়াতাড়ি গিয়ে মেকআপ ঠিক করে এসো। তখনই থালমা ওয়াশরুমে গিয়ে তার নিজের মেকআপ করছিল। তখনই দেখা যায় ওই সেক্রেটারি লাইলা ওখানেই ছিল। সে থালমাকে বলতে থাকে, আমি তোমার সম্পর্কে সব কিছু জেনে গিয়েছি, তুমি যে একটি নকল ইউনিকর্ন এটা আমি জানি। আমি ওই দিন ছবি তোলার সময় দেখতে পেয়েছিলাম তোমার মাথায় যে শিংটা রয়েছে সেটা আগলা হয়ে গিয়েছিল। তারপর আমি বুঝতে পারি তুমি একটি নকল ইউনিকর্ন। তখন থেলমা তাকে বলে, তুমি এসব কেন করছো আর আমাকে এখান থেকে যেতে দাও। তখন ওই সেক্রেটারি লাইলা থালমাকে বলে, আমি আবারও নিকিকে নাম্বার ওয়ানে দেখতে চাই। এটা বলে সে থালমার উপর পানি ফেলে দেয়, যার কারণে থালমার সব রঙও ধুয়ে যায়। আর এইসব কিছু ওই সেক্রেটারি লাইলা তার নিজের ফোনে ভিডিও করছিল আর থালমাকে বলে, এইসব কিছু আমি এখন ভাইরাল করে দেব। তখন থালমা বলে, এইসব কিছু করো না। তারপর থালমা লাইলাকে বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিনই এখানে আসবো না। তারপর থালমা বাইরে এসে দেখতে পায় ভিক্টর তার খোঁজই করছে, কিন্তু থালমাকে দেখে কেউই চিনতে পারছিল না যে সেই ওই ইউনিকর্নটা ছিল। সে বুঝতে পারে এখানে তার ট্যালেন্টের কোনো দামই নেই, শুধুমাত্র তার সৌন্দর্যের মাধ্যমেই সবাই তাকে চিনতে পারছিল, যার কারণে সে মন খারাপ করে এইখান থেকে বাইরে চলে আসে আর তার গান গাওয়ার ডায়েরিটাও ডাস্টবিনে ফেলে একটা গাড়িতে উঠে পড়ে। তারপর ভিক্টর সকলের সামনে ঘোষণা করে জানিয়ে দেয় যে থালমাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা শুনে তো থালমার ফ্রেন্ডরা একদম পাগল পাগল হয়ে যায়। এইদিকে আমরা থালমার বন্ধু অরিকে দেখতে পাই, যে কিনা এইটা শুনে থালমাকে খুঁজতে শুরু করে আর সে থালমার ওই ডায়েরিটা খুঁজে পায়। এইদিকে আমরা নিকি আর তার সেক্রেটারিকে দেখতে পাই। নিকি তো স্টেজের মধ্যে পারফর্ম করছিল আর তার সেক্রেটারি তার সাঙ্গপাঙ্গদের বলে থালমাকে এখানে ঢুকতে যেন না দেয়, আর থালমা যদি এখানে ঢোকেও তাহলে যেন তারা থালমার গোপন ভিডিও ভাইরাল করে দেয়। এইদিকে থালমার সকল ফ্রেন্ডরা এবং অরি তারা সবাই মিলে থালমাকে খুঁজছিল। তারপর আমরা থালমাকে দেখতে পাই যে কিনা অরির কাছে গিয়ে তার কাছে ক্ষমা চাইছিল, কারণ থালমা যা যা করেছে তা একদমই ঠিক করেনি। সে শুধুমাত্র নকল রূপ নিয়ে সকলের সামনে ফেমাস হয়েছে, কিন্তু তার ট্যালেন্টকে কেউই চিনতে পারেনি, যেটা শুধুমাত্র অরিই চিনতে পেরেছিল।
তখন অরি থালমাকে বলে সে এইভাবেও অনেক বেশি ফেমাস, সে যদি চায় তাহলে তার ট্যালেন্টের মাধ্যমেও সকলের কাছে আবারও খ্যাতি অর্জন করতে পারে। যেটা শুনে থালমাও ভাবতে থাকে সে আবারও যাবে ওই অনুষ্ঠানে। যেটা শুনে থালমার বন্ধুরাও তার সঙ্গ দেয়। আর আমরা দেখতে পাই ওই মিউজিশিয়ান প্যাগিও ওখানে চলে আসে থালমাকে নিয়ে যাওয়ার জন্য। আর তারা সবাই মিলে ওই অনুষ্ঠানে চলে আসে। সকল গার্ডদের চোখ ফাঁকি দিয়ে থালমারা ঢুকে পড়ে ওই অনুষ্ঠানের মধ্যে। কিন্তু শেষ পর্যন্ত নিকির সেক্রেটারি থালমাকে ধরিয়ে ফেলে। কিন্তু থালমা তাদেরকে বোকা বানিয়ে সে উঠে পড়ে ওই মঞ্চের মধ্যে। কিন্তু থালমা মঞ্চের মধ্যে ঢোকার আগে সে তার বন্ধুদের রেখে সে চলে যায় তার নিজের রূপ পরিবর্তন করতে, যেটা দেখে তো তার বন্ধুরা আবারও অবাক হয়। তখনই সালমা সকলের সামনে আসে আর সে সকলের উদ্দেশ্য করে বলে, আপনারা সবাই হয়তো ভাবছেন যে আমাকে কেউ তুলে নিয়ে গিয়েছে, কিন্তু আমি নিজেই এখান থেকে গায়েব হয়ে গিয়েছিলাম। আসলে আমি কোনো ইউনিকর্ন নই, আমি হচ্ছি সাধারণ একটা বেটে ঘোড়া যার নাম থেলমা। আর আমার দুইজন বন্ধুও রয়েছে। আমার ছোটবেলা থেকেই শখ ছিল গান গাওয়ার, কিন্তু আমি কখনো সুযোগ পাইনি গান গাওয়ার জন্য। আমি অডিশনও দিয়েছিলাম, কিন্তু সেখানে আমাকে রিজেক্ট করা হয়েছে আমি অসুন্দর দেখে। আজকে আমি আপনাদের সামনে শেষবারের মতো একটা গান গাবো। তখন থালমার কাছে তার ফ্রেন্ড তার ওই ডায়েরিটা দেয়। তখন থালমা মনে করে ওই মিউজিশিয়ান প্যাগি তাকে বলেছিল সময় অনুযায়ী তার গানের সুর তার নিজের ভিতর থেকেই আসবে। তখন থালমা আবারও তার এই গানটা সুন্দর করে সবার সামনে গায়। আর এবার থালমা তার রূপের জন্য নয়, তার ট্যালেন্টের জন্য সকলের কাছে আবারও বিখ্যাত হয়ে ওঠে। আর আজকের এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো অবশ্যই কমেন্ট করে জানিও এই মুভিটা তোমাদের কেমন লাগলো। তোমরা কি মানুষের রূপে বিশ্বাসী নাকি তার মধ্যে থাকা গুণে বিশ্বাসী, তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওতে একটা লাইক করে দিও।